দুই হাজার ষোলো সালে আমি এই গানটি গাইছিলাম পাহাড়ের মধ্যে আইসা। ওরে মা, এই পাহাড়ের ওপার হচ্ছে ইন্ডিয়া আর এপার হচ্ছে বাংলাদেশ। সব জায়গায় সাহসিকতা দেখাবেন গাইস, কিন্তু সব কমেন্টের উত্তর গাইস আমি দিতে পারি না আপনাদের সব। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, এখন আপনাদের গান শোনাবো পাহাড়ের মধ্যে, আমার বন্ধুর সাথে আছে, তো এখন গান হবে। ও এক সিলেটি পুরি তোমায় খাওয়াই মু বেলপুরি, তোমায় খাওয়াই মু ঝালমুড়ি, বিয়ানি বাজার মেলায় গিয়া কিনা দিমু চুরি, ওগো সিলেটি পুরি, ওগো সিলেটি পুরি, ওগো বিয়ানি বাজারি পুরি, আরে সারা সিলেট রোটাই দিমু আমি পাহাড়ি, তুমি সিলেটি সুন্দরী, তুমি সিলেটি সুন্দরী। তো গাইস, আমি পাহাড়ি মানুষ। আপনারা মানে যদি আমি পাহাড়ে গিয়ে মাছ ধরি তাহলে আপনারা বলবেন সে মাছ ধরে, মানে মাছুয়া, হ্যাঁ। আর যদি আমি পাহাড়ে ধরি আইসা বন্যপ্রাণী ধরি, এই যে বন্যপ্রাণী মনে করেন এই যে সাপ, এই যে আমার দিকে আমার বন্ধু, তো আপনারা বলবেন সে সাপুরি। এইটাই আপনাদের নিয়ম, এটা হচ্ছে আমাদের বাঙালির কালচার, আমাদের বাঙালির স্বভাব হচ্ছে এইটাই যে আমরা সাপ ধরলে সাপুরি, মাছ ধরলে মাছুয়া। আর যদি আমি গান গাই তাহলে সে হয়ে যাবে সিঙ্গার, আর যদি সে ডান্স করে তাহলে সে ডান্সার। এটাই আমরা, আমরা এইভাবেই আমরা বাঙালি। তো আমি একটা কথাই বলি আপনাদের, আমি পাহাড়ি মানুষ, আমি পাহাড়ে আসি একটা কারণেই, বন্যপ্রাণী আমার খুবই ভালো লাগে, তাই আমি পাহাড়ে আসি। আর এই প্রাণীগুলো মানে গর্তের মধ্যে পড়ে যায় বা মানুষের বাড়িতে ঢুকে যায়, হাঁস মুরগ হেন তেন অনেক প্রবলেমের মধ্যে মানুষ পড়ে যায়, তখন সময় আমি এগুলোকে পাহাড়ে এনে ছেড়ে দিই। তো এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। পাহাড়ের মধ্যে এসে গান গাইছিলাম দুই হাজার ষোলো সালে, অনলাইন জগতের প্ল্যাটফর্মে পাড়া দিছিলাম আমি দুই হাজার ষোলো সালে আমি এই গানটি গাইছিলাম পাহাড়ের মধ্যে এসা। ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাঁচমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না হামাইয়া। তো সাপের সাথে আমার আলাদা একটা কানেকশন আছে, যেমন এই সাপটি আমার গান শুনতেছে, সে আমার সাথেই থাকে সবসময়, তবে সবসময় রাখি না, কোনো কোনো সময় তার বাসস্থানে পাহাড়ের মধ্যে আমি রেখে আসি তাকে। তো এই যে দেখেন আমার গান শুনতেছে সে। তো আমি গান গাই পাহাড়ের মধ্যে আইসা কিসের জন্য? আপনারা সারা বাংলাদেশের মানুষ ভালোবাসা আমার নাম দিছে পাহাড়ি মানুষ, এটাই সবচেয়ে বড় কথা যে পাহাড়ি মানুষ বললেই সারা বাংলাদেশের কোনায় কানায় যেই জায়গায় বাংলাদেশের মানে প্রত্যেকটা জায়গার মধ্যে পাহাড়ি মানুষের গান চলে, আর সবাই ভালোবেসে পাহাড়ি মানুষ বলে ডাকে। যেমন আমার বন্ধু আমার গান শুনবে এখন, কি গান শুনবা? কোন গানটা শোনাই? সিলেটি সুন্দরী তোমার সিলেটি শহরে বাড়ি, চাঁদের কান পরি, আহা কি সুন্দরী সুন্দরী সুন্দরী, আমি কিনমু ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি আসবাই আমার বাড়ি।
তো আরও অনেক গান আছে আমার, আপনারা পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে গেলে আমার গানগুলো পাবেন। আর আপনারা সবাই কিন্তু অনেক ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্ট করেন, আসলে অনেক কমেন্ট করেন, সব কমেন্টের উত্তর গাইস আমি দিতে পারি না আপনাদের সবাইকে, সব উত্তর আমি কিন্তু দিতে পারি না। আসলে একটা কথা বলি আপনাদের সবাইকে, সবাই শুনে রাখবেন, সাপ ধরলেই সাপুরি না, আর পাহাড়ে এসে মাছ ধরলেই মাছ না, আর গান গাইলেই শুধু সিঙ্গার হওয়া যায় না, শুধু গান গাইলেই সিঙ্গার হওয়া যায় না। আমি গান লেখা শুরু করছিলাম যখন আমি ক্লাস টেনে পড়ি, তখন থাকতে আমি গান লেখা শুরু করি, কিন্তু গান গাইতাম না। দুই হাজার ষোলো সালে গান গাইতাম। গান চাইলেই কিন্তু হয় না, আর যেভাবে মন চায় সেইভাবে গাইলেও হয় না। গান এমন একটা জিনিস, সেটা আসতে হবে মনের ভিতরে, কোনো না কোনো কারণে আসবে, হোক সেটা শেখা, হোক সেটা বেকা, যে কোনো মনের কষ্ট দুঃখ সব কিছু নিয়েই গান লিখি আমি। আর এই পাহাড়ের মধ্যে আমি বন্যপ্রাণী, এই যে দেখেন সাপ, এই সাপটি সে আমার গান শুনবে, এই যে দেখেন, এই যে সে, এই সাপগুলো কিন্তু অনেক ডেঞ্জার, মানে তারা তাদের লেজের উপর ভর দিয়ে অনেক উপরে উঠে যায়। এগুলাকে গাছুয়া আলদ, এই যে দেখেন, এগুলাকে বলা হয় গাছুয়া আলদ, মানে গাছুয়া আলদ গাছের মধ্যে থাকে এই সাপগুলো। কিন্তু এটার বিষ যে নাই তা এমনটা না, অনেক পরিমাণে বিষ আছে এই সাপের। তো এই যে দেখেন সাপটা যাচ্ছে, আমার পাশ দিয়ে সাপটা যাচ্ছে। তো আমি আপনাদের এইটাই বলবো, এইরকম সাপ থেকে আপনারা দূরে থাকবেন। সাহসিকতা, সব জায়গায় সাহসিকতা দেখাবেন গাইস, কিন্তু এদের সাথে সাহস দেখাবেন না কখনো। এগুলো হচ্ছে বন্য প্রাণী, বিষধর প্রাণী, অনেক পরিমাণে বিষ তাদের ভিতরে। তো সেটা আমি কিভাবে ধরলাম আপনারা অনেকের প্রশ্ন। আসলে আমারও জান আছে, আমারও প্রাণ আছে, আমারও ভয় লাগে, আপনাদের মতো ভয় লাগে, কিন্তু কিছু একটা সাহস আছে হয়তো, সাপের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। তাই সাপও কোনো ক্ষতি করে না আমার, আমিও সাপের কোনো ক্ষতি করি না, বরঞ্চ ছোটোবেলা থেকে আমি বন্য প্রাণীর উপকার করে আসতেছি। এইটাই হচ্ছে আমার পরিচয় সারা বাংলাদেশে পাহাড়ি মানুষ। তো এই যে দেখতেছেন সাপটি, সে এখানেই থাকবে, সে এই জায়গার মধ্যেই থাকবে। আজ এই কালো পাহাড় থেকে বের হয়ে যাব, এখানেই সেই থাকবে। আসলে এই পাহাড়ের ওপার হচ্ছে ইন্ডিয়া আর এপার হচ্ছে বাংলাদেশ। আমরা আছি বর্তমানে বাংলাদেশের এরিয়ার মধ্যে, আর ওই সাইড হচ্ছে ইন্ডিয়া। উপরে আমরা চাইলে যাইতে পারি, কিন্তু অনেক পরিমাণে পাহাড়ি হাতি, তো পাহাড়ি হাতির কারণে উপরে যেতে পারবো না, কারণ এদের সাথে সাহস দেখানো কোনোভাবেই ঠিক না, পাহাড়ি হাতির সাথে সাহস দেখানো ঠিক না। তো সে তার এখানেই থাকুক, আমরা চলে যাই। চলো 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 বন্ধু, তুমি চলে যাও, চলে যাও। তো গাইস, আমি পাহাড়ি মানুষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষমেশ একটি গান শুনে আপনাদের। আরে ও হো ভাই সাব কি তা খবর ভালা শুনি আপনে, আরে ও হো ভাই সাব কি তা খবর ভালা শুনি আপনে, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনে, আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পাহাড়ি মানুষ।